আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা আমাদের অফার প্রাইস থাকবে আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor Mansion Market, Elephant Road, Gausia Market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতেন তারা সুযোগ করবেন। আর চমক কসমেটিক্স যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে প্রোডাক্টটা আমরা দেখাবো এগুলো স্মার্টের হচ্ছে দুই হাজার চব্বিশ সাল দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আছে। এটা বায়োআকার ফাও, এটা হচ্ছে একটা সিরাম। এটা এমন একটা সিরাম যে আপনাকে এটা গ্লাস করতে সাহায্য করবে, এমনকি আপনার ফোর্স থাকলেও চলে যাবে, কালো দাগ থাকলেও চলে যাবে। এটা অত্যন্ত একটা ভালো সিরাম, ভাইরাল একটা সিরাম, হিউজ পরিমাণ অনলাইনে চলতেছে। এটা অরিজিনাল এবং অথেন্টিক। অরিজিনালটা আপনার এভাবে আপনার পেঁপে কালারের মতো থাকবে। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা চমক কসমেটিক্সে পাচ্ছেন এই একটা ভালো মানের একটা সিরাম। এটা হচ্ছে ফেস সিরামটা, মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা। যারা একটু ভালো মানের সানব্লক চাচ্ছেন, একটা কোয়ালিটিপূর্ণ সানব্লক চাচ্ছেন, তারা আপনার নিউট্রোজেনা সানব্লকটা ব্যবহার করবেন। এটা হচ্ছে একদম বড় সাইজটা, এটা হচ্ছে এসপিএফ, এটা হচ্ছে ফিফটিনটা, এসপিএফ পঞ্চাশ। এটা হচ্ছে আপনার এক্সপায়ারি ডেট হচ্ছে আপনার দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। দেখুন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। আর এগুলো রুপিস হচ্ছে আপনার ছয়শো নিরানব্বই টাকা। আমাদের চমক কসমেটিক্সে পাচ্ছেন আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনলি শুধু সাতশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন নিউট্রোজেনা সানব্লকটা। এটা হচ্ছে এসপিএফ পঞ্চাশটা। তারপরে আমরা এখানে রেখেছি একটা ডে নাইট একটা ক্রিম রেখেছি পাল ব্র্যান্ডের। দেখুন একটা হচ্ছে হলুদ থাকবে, একটা হচ্ছে নাইট থাকবে। দেখুন একটা হচ্ছে নাইট, একটা হচ্ছে ডে। একটা দিনের বেলা ইউজ করবেন আর একটা হচ্ছে আপনার রাত্রেবেলা ইউজ করবেন। এই দুটা ক্রিম খুব ভালো মানের ক্রিম। এটা হচ্ছে পেপে ব্র্যান্ডের পাল কোম্পানি ন্যাচারাল পালটা, খুবই ভালো একটা ক্রিম আমরা রেখেছি কম দামের ভিতরে, আপনার ভালো কাজ করে। এটা অনেক একটা ভালো একটা ক্রিম, একটা ডে একটা নাইট। এমনকি আপনার মানে স্কিনে একদম টোটালি আপনার দাগ থাকবে না, হোয়াইটেনিংয়ের জন্য একটা ভালো মানের একটা মানে প্যাকেজ। এটা হচ্ছে আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। যারা একটা ভালো মানের একটা বিবি একটা পাউডার চাচ্ছেন তারা আই ম্যাজিকের বিবি এই পাউডারটা ব্যবহার করবেন। আই ম্যাজিকের বিবি পাউডারটা আমরা প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই ভালো মানের, এটা হচ্ছে আই ম্যাজিকের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। I ম্যাজিকের বিবি যে পাউডারটা সেই পাউডারটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। যারা নিউট্রোজেনা সানব্লক ব্যবহার করতে চান, আপনার ডেলি টাচ সানব্লক, এটা হচ্ছে এসপিএফ। নিউট্রোজেনা একটা আলট্রা শেয়ার আপনার হচ্ছে ডেলি টাচ একটা সানস্ক্রিন, আর এটা হচ্ছে এসপিএফ, এটা হচ্ছে আপনার হচ্ছে সেভেন্টি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র তিনশো আশি টাকা। খুবই ভালো মানের সানব্লকটা। তারপরে এখানে রেখেছি আমরা নিভিয়া একটা পাল বিউটি একটা roll on. Nivea pearl beauty রোলনটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে যারা একটু ছোট একটু ভালো মানের একটা হেয়ার স্প্রে হেয়ার স্প্রে খুঁজছেন তারা এই ছোট সিয়ার্সের যে হেয়ার স্প্রেটা সেই হেয়ার স্প্রেটা নিয়ে যাবেন। এগুলো পাইকারি প্রাইস পড়বে দুশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস।
প্রেমের গোল্ড যে ব্লিচটা, যে আপনার প্রেমের গোল্ড ব্লিচটা থাকবে মাত্র অনলি শুধু একশো আশি টাকা। তারপরে সাকুরা সানস্ক্রিন আমরা রেখেছি, খুবই ভালো মানের সানস্ক্রিন, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু দুইশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি একটা ভালো মানের একটা ফেস ওয়াশ, এটা হচ্ছে বায়ো অ্যাক্টিভের একনি ক্লিয়ার। যাদের একনি আছে টোটালি আপনার একনি থাকবে না, এটা হচ্ছে একনি ক্লিয়ার একটা ফেস ওয়াশ, খুবই ভালো মানের। এগুলো আমরা প্রাইস রেখেছি মাত্র চারশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। তো সবাই আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।